ঘটক সাহেব, বয়স তো আমার অনেক হয়ে গেল, সবারে তো বিয়ে দেন, আমারে কি বিয়ে দিলে কি আপনার ঝালায়? কেন? আমার বাবা বিয়ে করবে না আমি বিয়ে করবো? তা আমার বাবা দেখে পালায়।
পাঁচ ছয়টা বিয়াও দিলাম, একটাও টেকলো না। আমি পাঁচ ছয়টা বিয়াও দিলাম, একটাও টেকলো না। আরে, হাতত পাশে তো পয়সা পয়সি নাই রে, টাকা পয়সা। তা একটা চেংড়িকেও বিয়া দিবা লাগবে, কি যে করা যায়, একটা চেংড়ার দরকার। যাই দেখি ওই গ্রামটা যা কি করা যায়, দেখি গ্রামটা যাই।
দেখতে দেখতে তো অনেক বয়স হয়ে গেল, বাবা মার চোখে তো পড়ে না, আর একাও থাকতেও মন চায় না। দেখি নালটু ঘটককে বলতে হবে আজকে যে বিয়ে করার লাগবে।
পাঁচটা বিয়া দিলাম, একটাও
ও ঘটক সাহেব, এদিকে আহেন।
ভাইস্তা, কি খবর?
ঘটক সাহেব, বয়স তো আমার অনেক হয়ে গেল, সবারে তো বিয়ে দেন, আমারে কি বিয়ে দিলে কি আপনার ঝালায়?
ঝালায় নয়, মেয়ে মানুষে জ্বালায়। তোমার বাবারে মেয়ে মানুষের কথা কইলে তোমার বাবা দেইখা পালায় যায়।
কেন? আমার বাবা বিয়ে করবে না আমি বিয়ে করবো? তা আমার বাবা দেখে পালায়।
তোমার বাবারে পরশু দিন একটা মেয়ে দেখাইছিলাম, মেয়েটা মিষ্টি। তোমার নাকি ডায়াবেটিস, তোমার মিষ্টি জিনিস খাওয়া যায় না, এজন্য তোমার বাবা তোমার বিয়ার আলাপ বন্ধ করে দিছে।